মুসুর ডাল তো আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি, কখনো সেটা পেঁপে দিয়ে, কখনো সেটা সজনে ডাঁটা দিয়ে, কিন্তু আজ আমি রান্না করব একদম একটু আলাদাভাবে মুসুর ডাল রান্না, হাতে মেখে মুসুর ডাল রান্না। এই রান্নাটা না খেলে বুঝতেই পারবেন না এর কত সুন্দর স্বাদ। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi-র আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে হাতে মাখা মুসুর ডাল। এই মুসুর ডাল রান্না করার জন্য একটা আলু আমি ছাড়িয়ে নিয়েছি, আর সেই আলু সরু সরু করে কেটে নিতে হবে। অবশ্যই এটা একটু সরু সরু করে কেটে নেবেন। আর নিয়েছি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, বাড়িতে বাচ্চা থাকলে কাঁচা লঙ্কাটা স্কিপও করে দিতে পারেন। আলু কেটে নিয়েছি, দেখুন এইরকমভাবে সরু সরু করে আলুটা কেটে নিতে হবে। এরপর আমি টমেটো কেটে দেব। টমেটোটাও একইভাবে এরকম ছোট ছোট করে সরু সরু করে কেটে নিতে হবে। সব সবজি যখন আমরা কাটবো একইভাবে কেটে নেওয়ার চেষ্টা করব। এটাও সেই জন্য আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিতে হবে। এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করবেন, দেখবেন দারুণ স্বাদ। এটা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে বা পরোটার সাথে খুব সুন্দর লাগবে খেতে। এখন আমি এই কাটা টমেটো আলু একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও আমি একইভাবে কেটে নেব। এই রকম স্লাইস করেই পেঁয়াজ কেটে নেব আর ধনে পাতা কেটে নেব। আমি ততক্ষণে এগুলো কেটে নিচ্ছি। ততক্ষণ আপনারা একটা লাইক দিয়ে দিন আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আমি প্রথমে ধনে পাতাটাই কেটে নিচ্ছি, তারপর পেঁয়াজ কেটে নেব। ধনে পাতাগুলো কেটে নিলাম। আবার এই ধনে পাতা কেটে এই পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এখন পেঁয়াজটা স্লাইস করে কেটে নেব আর লঙ্কাগুলো কেটে নেব। লঙ্কাগুলো এই ক্ষেত্রে আমি খুব ছোট ছোট করে যেরকম কাঁচা লঙ্কা কুচিয়ে নিই সেইভাবে আমি কাটবো না, একটু লম্বা করেই লঙ্কাটাও কেটে নেব। মুসুর ডালের এই রেসিপি আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে এই পেঁয়াজ বা রসুন ব্যবহার করবেন না। এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করেছি, যদিও আমরা মসুর ডালটাকে নিরামিষ হিসেবে ধরি না, তবুও যদি কেউ পেঁয়াজ রসুন খেতে না পছন্দ করেন তখন পেঁয়াজ রসুনটা স্কিপ করে দেবেন, না হলে এই পেঁয়াজ রসুন সব কিছু দিয়েই রান্নাটা করে নেবেন। অপূর্ব স্বাদের ডালের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি রান্না করার আরও বেশি উৎসাহ পাব।
লঙ্কাটা দেখুন এইভাবে কেটে নিলাম, একটু লম্বা থাকলো, খুব ছোট ছোট করে কাটবো না, একটু লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো লঙ্কা দিয়েছি, আমি কম ঝাল দিয়েছি। একটু ঝাল ঝাল করতে চাইলে আরও দুটো চারটে লঙ্কা যোগ করে দেবেন। সব কিছু ভালো করে কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নার দিকে। ডাল নিয়েছি, দেখুন প্রয়োজন মতো ডালটা নিয়েছি, আপনারা এরকম প্রয়োজন মতো ডাল নিয়ে নেবেন, মুসুর ডাল। এখন সেটা ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা পাত্রে নিয়ে নেব। তার আগে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, জল থাকলে জলটুকু বাদ দিয়ে দেব। দিয়ে মুসুর ডাল ভালো করে একটা পাত্রে নিয়ে নিলাম। নেওয়ার পর এই মুসুর ডালের মধ্যে ওই যে কেটে রেখেছি আলু আর টমেটো, ওগুলো একটা একটা করে দিয়ে দেব। প্রথমে আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর কেটে রাখা সব কিছু এর মধ্যে দিয়ে দেব। টমেটো কেটে রাখা, পেঁয়াজ আর ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু এক এক করে এর মধ্যে দিয়ে দেব। আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করছেন তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই সুন্দর সুন্দর রেসিপির নোটিফিকেশানগুলো তাড়াতাড়ি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন। এসব কিছু দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিতে হবে, প্রয়োজন মতো নুন দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব, হাফ চামচ মতো হলুদ দেব, আরও অল্প একটু দেব। তারপর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ রসুন আর হাফ চামচ আদা বাটা। তার আগে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা রসুন বাটা দিলাম, এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব সর্ষের তেল। এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল আছে, ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে সব কিছু একসাথে দিলাম, এটা হাতে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর একটু সময় নিয়ে আমরা ততক্ষণ মাখবো যতক্ষণ না নুন আর চিনির দানাগুলো গলে গিয়ে একদম সব কিছুর সাথে মিশে যাচ্ছে, ততক্ষণ আমাদেরকে সুন্দর করে মেখে নিতে হবে। যেরকম আমরা বলে থাকি যে মশলা কষানোর কাছেই রান্নার স্বাদ, সেরকম আমি আজকে বলবো এই যে এটা মেখে নেওয়া, মেখে নেওয়াটার কাছেই এই ডালের স্বাদ। যত ভালো করে মেখে নেবেন এর স্বাদ তত বেশি ভালো হবে। এখন মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর রান্নায় চলে এলাম। কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে এই রেসিপিতে সর্ষের তেলই দেবেন। সর্ষের তেল দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এখন অল্প একটু হিং দিয়ে দিলাম। হিং এর টেস্ট ডালে বেশ ভালো যায়।
যে কোনো ডাল রান্না করলে একটু হিং দিলে বেশ টেস্ট ভালো হয়, তবুও কেউ যদি পছন্দ না করে থাকেন তাহলে এই হিংটাও স্কিপ করে দিতে পারেন। এখন মশলা ভালো করে ভেজে নিয়ে ওই মেখে রাখা ডাল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিন্তু আমরা এখন জল দিয়ে দেব না, এখন কিছুক্ষণ এটা কষিয়ে নিতে হবে। ভালো করে এই তেলের সাথে আর ফোড়নের সাথে কষিয়ে নিতে হবে। আর ওই যে পাত্রে রেখেছিলাম ডালটা, ওই পাত্রটা ধুয়ে অল্প একটু জল এখানে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওইটুকু জল দেওয়ার কারণ ডাল না হলে নিচে বসে যেতে পারে, সেই জন্য ওই অল্প জল দিয়ে এটা কষাবো। অল্প জল দিয়ে ঢাকা চাপা দিয়ে এটা কষিয়ে নিতে হবে। এখন দেখুন অল্প পরিমাণেই জল আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এরপর একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে কষিয়ে নেব। ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকা খুলে আবারও একবার ভালো করে কষিয়ে নিতে হবে। সেই জন্য ঢাকাটা খুলে নিলাম। খুলে দেখুন এই যে জলটা প্রায় শুকিয়ে গেছে। এইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এতে যে জলটা ব্যবহার করব, ওই যে পাশের উনুনে সেটা গরম করে নিচ্ছি। একটু জলটা গরম করে এই রেসিপিতে ব্যবহার করবেন, তাহলে ডালের স্বাদ আরও বেশি সুন্দর হবে। রুটি বা পরোটার সাথে এই ডাল খেতে অসম্ভব সুন্দর লাগে। ভাতের সঙ্গে তো ভালোই লাগে, কিন্তু রুটি পরোটার সঙ্গে আরও বেশি ভালো লাগে। সেই জন্য বলছি এটা রাতের ডিনারে রুটি বা পরোটার সাথে খেয়ে নেবেন, খুব একটা সুন্দর রেসিপি। আর এই ডালটা যখন আমরা সেদ্ধ করব, একদম পুরোপুরি ডাল যেরকম রান্না করি সেইভাবে ডালটা গলিয়ে নেব না, একটু গোটা গোটা রেখে সেটা সেদ্ধ করব। এখন এই ডালের মধ্যে জল দিয়ে দিতে হবে। আর ওই যে বললাম, একবার বলেছি আমি, আবারও বলছি, সেটা হবে গরম জল। এই যে গরম জল দিয়ে দিলাম। আর এই ডাল একদম পাতলা হবে না, একটু বেশ ঘন ডাল হবে, সেটা বুঝে জলটা দেবেন। এখানে আরও একটু জল দেব। এই যে জলটা গরম করেছি আমি এখানে সব জলটাই দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে জলের সাথে সব কিছু মিশিয়ে দেব। মিশিয়ে আবার ঢেকে রান্না করব। ঢেকে এটা হাই ফ্লেমে দেব। হাই ফ্লেমে দিয়ে যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। কমিয়ে লো টু মিডিয়ামে রেখে ডালটা সেদ্ধ করে নিতে হবে। ডাল সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও কমে আসবে আর এই ডাল ঘন ডাল হয়ে যাবে। এই যে দেখুন ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই যে গোটা গোটা আছে, এরকম গোটা গোটা রাখতে হবে। এই যে দেখুন, এটা একদম গলিয়ে ফেলবেন না। সব কিছু সবজির সাথে ডালটাও বেশ একটু গোটা গোটা থাকবে আর ঘন থাকবে। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। ডাল প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি গাওয়া ঘি 1 থেকে 1.5 চামচ দিয়ে দিলাম। চামচটা ছোট ছিল তাই 2 চামচ দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, কেমন? এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটা উপভোগ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।